নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে একটু মনটা খারাপ আছে। আর মনটা খারাপ আপনাদের সাথে শেয়ার করি দুটো ঘটনা। দুটো হচ্ছে, একটা হচ্ছে আমার ছেলের ভীষণ জ্বর, শরীরটা ভালো নেই, খুবই জ্বর এসছে, ভাইরাল ফিভার যাকে বলে। আর একটা হলো আমার হ্যাঁ, রিজুবাবু, মানে আমার যা জামাই, এই জামাই সে রিজুবাবু এক বছর আগে একটা মাছ পুষছিল, অ্যারোয়ানা। এবার সেই অ্যারোয়ানাটা প্রায় সাড়ে ছশোর মতো ওজন হয়ে গেছিলো। ওদের অনেক বড় অ্যাকুরিয়াম, যেখানে সতেরো ব্যারেল জল ধরে। তা সেই অ্যাকুরিয়ামটা মানে বড় হয়ে গেছিলো মাছটা, কিন্তু মাছটা দু তিন দিন ধরে খাচ্ছিল না। হঠাৎ মাছটা আজকে মারা গেছে সকালে। আর খুবই মন খারাপ, ওদেরও মন খারাপ আর আমাদেরও মন খারাপ। মাছটা এত সুন্দর হয়েছিল, তা সেই জন্য মনটা খুবই খারাপ। আর প্রভুর আশীর্বাদ আপনারাও দাও। চলুন আপনাদেরকে আরতিটা দেখাই। মনটাও খুব খারাপ হয়ে আছে। আর এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। বাবুর বা আমার মেয়ে, দিদি ভাই, তাদের প্রাণ মাছটা, তার পেছনে প্রচুর খরচা করেছে, প্রচুর দামি দামি খাবার খাওয়াতো রিজুবাবু, কিন্তু মাছটা আজকে মরে গেল। ভীষণই মন খারাপ, ভীষণ। আর পুরো অত বড় অ্যাকুরিয়াম জুড়ে ওদের ওই একটা মাছ আর একটা বড় আছে, বিশাল বড়, সেটা প্যারট। এত সুন্দর ওদের মাছগুলো ছিল, কিন্তু বড় মাছটাই মারা গেছে আজকে সকালে। সেই জন্য ভীষণ মন খারাপ। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটা ওদের অ্যাকুরিয়ামের ছবিও দিয়েছিলাম আমার ইউটিউবে, কিন্তু এত মনটা খারাপ লাগলো আজকে ভীষণ। আর ছেলেরও আজকে শরীরটা ভালো নেই, জ্বর জ্বর করছে, তাও একটা মন খারাপের ব্যাপার। চলুন সে জানাই সবাই যেন ভালো থাকি আমরা। আর কালকের বিমান ঘটনায় তো মনটা আরোই খারাপ আছে এমনিতেই, তার সাথে আবার এই ছোটোখাটো ঘটনাগুলোও খুব নাড়া দেয়। আর চলুন, পৌঁছেও গেলাম গল্প করতে করতে। চলুন এবারে দরজা খুলবে। আর শুভদার কীর্তন হচ্ছে, কিন্তু ওখানে দাঁড়ালে পুলিশরা ভীষণ বিরক্ত হয়, সেজন্য আর ওখানে গেলাম না। আর এবারে সময় হয়ে গেছে খোলার। হুম, এই যে এবারে সময় হয়ে গেছে, চলুন। ছোট মন্দির, এই যে ছোট মন্দিরে, ছোট মন্দির দর্শন করুন, চলুন। আর এই যে সত্যনারায়ণের ওই চলছে, আরতি জ্বালা হবে। এই যে এইবার শুরু হবে, এই দেখুন।